গ্রামের বউগো বৃষ্টি ভেজার আনন্দ একটু অন্য রকমেরই থাকে। তাই চলেন দেখি কেমন বৃষ্টি ভেজার আনন্দ, সেইটাই আজকে এই ভিডিওতে শেয়ার করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সকাল থেকে আকাশে জম্মের মতো রোদ্দুর, এত বেশি রোদ্দুর যে কোনো রকম আকাশের দিক চাওয়া যাইতেছে না। তো প্রতিদিনের মতো আজকে সকালে মুই আয়ে পড়ছি মোর সবজি বাগানে পুঁইশাক নিতে। এত বেশি রোদ্দুরে মোর মাথাটা প্রায় ফাটিয়ে যাইতেছে। এরপরে মুই তাড়াতাড়ি করে পুঁইশাকটি তুলতে আসি। পুঁইশাক তোলা শেষ করে দেখতে আসি মোর পাশে যে আবার কতগুলো গাছ লাগাইনি আছে, সেই গাছে জম্মের মতো পোক পড়ছে। মুই আবার তাড়াতাড়ি করে সেই পোক মারার ওষুধগুলো আবার গাছে দিতে আসি। ওষুধ দেওয়া শেষ করে মুই আর মগো মনু এখন তাড়াতাড়ি করে বাড়ি যাইতে আসি, কারণ এত বেশি রোদ্দুরে মগো মাথাটা একদম ফাটতে যাইতে আছে। আর এদিকে দুপুর হইয়ে গেছে, চাইতেছি তাড়াতাড়ি যাইয়ে একটু রান্দাটা চড়াইয়ে দিমু। ও মা, দুপুর বেলা যে হইয়ে গেছে, মোরা তো সুন্দর মতো রান্দাও চড়াইয়ে দিছি। এর মধ্যে নামছে জম্মের মতো বসে। মোর চুলা হলে রান্দা প্রায় মাঝামাঝি হইয়ে গেছে, যার কারণে মুই এক পাও বার খুলে দিই, আবার এক পাও ঘর খুলে দিই, কারণ না পারতে আসি চুলা হলে বইয়ে রানতে, না পারতে আসি এই যে চুলা হলে যে রানতে লইছি হেইয়া লইয়া মুই ঘরে উঠি। যখন রান্দা চড়াইছিলাম তখন আসলে খালি রোদ্দুর, যেই রান্দার মাঝামাঝি হয়ে গেছে এই এক ফোঁটা দুই ফোঁটা বৃষ্টি নামা শুরু করে দিয়েছে। অন্যদিকে কিন্তু বৃষ্টির লগে রোদও আসলে মুই আর কি ভাবছিলাম যে এই রকমের এক ফোঁটা দুই ফোঁটা করে বৃষ্টি নামে থামে যাইবে, কিন্তু হ্যাঁ তো থামেই নেই, আসুক কাছড়ে এমন জোরে বসে নামছে, মুই তো এককালে ভিজে পুজে শেষ। কিন্তু ভালোই ভালোই মোর মাথার উপরে একটু টিন দেওয়া আসলে, কারণ মুই এই নে রানতে বললে যেন মোর মাথার উপরে রোদ না পড়ে, এর লেগে মুই এই টিনটার আবার একটু দিয়া লইছিলাম। কিন্তু দুর্ভাগ্য হইছে এই টিনটা আর কি কোনোভাবে বৃষ্টিটার আর কি রাখতে পারতেছে না, কারণ এই টিনটা তো পুরন টিন, যার কারণে এই টিনটা অনেক জায়গায় ফুটো ফুটো আছে। এই ফুটো ফুটো দিয়ে এক এক জায়গায় দিয়ে আর কি পানি পড়ে। মুই আর কি যেদিক টান দিই সেদিকেই পানি পড়ে, যে কুলে টান দিই সেকুল দিয়েই পানি পড়ে। মুই কোন রকমের একটু পানিটা আটকানোর চেষ্টা করতে আসি, কারণ মোর রান্দা তো প্রায় শেষ হয়ে গেছে, এই মুহূর্তে মোর কিছুই করার নাই। এর লেগে মুই যেহেতু বৃষ্টিতে ভিজে পুড়ে যাইতেছি, যার কারণে মুই আবার একটু ঘরে বসি। আবার যাই দেখতেছি চুলায় জাল ঠেলা লাগবে, এর লেগে মুই আবার চুলা হলে আইয়ে পড়ছি, দেখতেছি না মোর ভাত কিন্তু উতলেই গেছে। এদিকে মোর তরকারিও প্রায় হয়ে গেছে, পাশে জম্মের মতো বৃষ্টি পড়তে আছে। দেখতে আছেন মোর ভাতের পাতিলের পাশেই কিন্তু একটা ছোট্ট কড়াই দিয়ে রাখছি, কারণ এইনি পানি পড়ে, এইনের পানিটা যদি সরাসরি মোর চুলায় যায় তাহলে মোর চুলাটা নিভেও যায়। মুই আজকে জম্মের মতো ভেজা ভেজতে আসি আর ভিজে পুড়ে রানতে আসি। আল্লাহ আল্লাহ করতে করতে মোর এদিকে রান্দাটু শেষ হয়ে গেছে। প্রথমে মুই তরকারিটা এখন ঘরে লইয়ে যাইতেছি, হ্যাঁ কিন্তু বৃষ্টিতে ভিজে ভিজে লইয়ে যাইতে আসি। পায়ের পাড়াটা একটু শক্ত করে দিতে আসি যেন মুই পাসার না খাই, কারণ মুই যদি এক ফিট পাসার খাইয়া হালাই, কারণ এতক্ষণ যে মুই ভিজে পুড়ে রানছি এই যাইবে সব বৃথা। এদিকে মোর ভাত রান্দা হয়ে গেছে। এরপর মুই দুটো কড়াই চুলার উপরে থুইয়ে দিছি যেন বৃষ্টির পানি মোর চুলার মধ্যে না পড়ে। দেখতে আছেন ভাতের পাতিলটা কিন্তু জম্মের মতো ওজন, আর বৃষ্টিতে কিন্তু ঘরে আওয়া মোটেও একালে সোজা কাম না। রান্দার কাম একজন বোর করাই লাগবে, হ্যাঁ যত বসে হোক আর যত রোদ্দুর হোক, হ্যাঁ আপনার বসে মূলে ভিজে পুজে রান্দা লাগবে, আর যত রোদ্দুর হোক সেই রোদ্দুরে পুজে আপনার হ্যাঁ রান্দাই লাগবে। আল্লাহ আল্লাহ করতে করতে মোর রান্দা বাড়া এককালে শেষ। এখন আছি মুই কিতে কন দিহি, রান্দা শেষ হইলে তো আর কাম শেষ হয়ে যায় না। বাইরে যে চুলো আছে এই চুলা কি ডাক্কে থাওয়া লাগবে না? এতক্ষণ বইয়ে যে রাঁধছি এই পাতার বস্তা ঘরে উঠাই থইলাম, এককালে ভিজে গেছে। এরপর মুই একটু দুয়ার দ্বারে উঠাই থইলাম, তাড়াতাড়ি করে একখান টিন আনিয়ে দিলাম। একখান টিন দেওয়ার পরে দেখতে আসি যে না একখান টিন হইবে না, এরপর মুই আরো একখান টিন আনতে আসি। টিনগুলো একটু সাবধানে টানিয়ে আনতে আসি যেন মোর হাত কাটতে না যায়। সব কাম শেষ হয়ে গেছে মোর। এরপর মুই এখন একটু বৃষ্টিতে ভিজমু, কারণ এই রকমের বৃষ্টি তো আর সব দিন পাবো না, আর সব সুযোগও পাবো না। এর লেগে আজকে বৃষ্টিটা একটু কামে লাগাই হেলাইলাম, মনের আনন্দে একটু নাচতে আসি, ঘুরতে আসি, ইচ্ছা করতে আসি একটু পাসারও খাই, মানে একটু দৌড়াদৌড়ি করি।
যেহেতু হ্যাঁ সম্ভব না, মুই বড় হইয়ে গেছি, আরো একটা বাড়ির বউ, একটা মানিজ্জত বলতে কথাই আছে। মোর নান কেডা কেডা এই রকমের বৃষ্টি দেখলে একটু ভেজতে মনে চায়, সবাই একটু কমেন্ট করে জানাই দেবেন। আর মোর এই বৃষ্টি ভেজার আনন্দটা কেমন লাগছে সবাই একটু কমেন্ট করে জানাই দেবেন। আর মোর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। আর পরবর্তী ভিডিও দেখার লাগি আমন্ত্রণ রইল। আজকে এই পর্যন্তই, সকলকে আল্লাহ হাফেজ।